আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো দেখতে পাচ্ছেন আজকে আরও একটা অ্যাকাউন্ট রিকভার করব। তো এনার অ্যাকাউন্টে প্রায় $800 মতো লস আছে। তো ইনি ডিপোজিট করে দিয়েছে $70। আমরা এখান থেকে প্রত্যেকটা ট্রেড কম্পাউন্ডিং করে $800 লস রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যাদের লস আছে ট্রেডিংয়ে, দেখা যাচ্ছে আপনি Quotex ট্রেডিংয়ে না বুঝে বা ভুল ডিসিশন নিয়ে অনেক লস করে ফেলেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের লস রিকভার করে দিব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখানে কম্পাউন্ডিং ট্রেড করব, পাশাপাশি আমরা ট্রেডিংয়ের রুলস রেগুলেশনগুলো শেখার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি এখানে বেশ কিছু কারেন্সি পেয়ার্স নিয়েছি, তার মধ্যে কিছু ওটিসি পেয়ার্স আছে এবং কিছু রিয়াল পেয়ার্স আছে। আমরা ওটিসি এবং রিয়াল মিলেই ট্রেড করব, ঠিক আছে? তো আমরা এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। ওকে ফাইন, ওকে একদম পারফেক্ট পজিশনে ট্রেড পড়েছে। এটা হচ্ছে রিট্রেসমেন্ট ট্রেড হবে। আমাদের যদি এই ক্যান্ডেলটা গ্রিনও হয়, ঠিক আছে, সেক্ষেত্রে এই যে পজিশন আছে এর নিচেই যদি এই গ্রিন ক্যান্ডেল ক্লোজ হয়, সেক্ষেত্রে আমরা ট্রেডটা উইন করব, ঠিক আছে? আমরা এখানে রিট্রেসমেন্টের ট্রেডটা কেন নিয়েছি সেটা বলি যে এই জায়গা থেকে হিউজ পরিমাণে একটা রিট্রেসমেন্ট আছে, সেলার্স প্রেশার আছে, that's why আমরা এখান থেকে একটা রিট্রেসমেন্টের ট্রেড নিয়েছি। এবং এখানে যদি দেখি, এখানে কিন্তু একটা স্ট্রং রেসিস্ট্যান্স আছে। I hope market এর নিচেই ক্লোজ দিবে। এবং প্রিভিয়াস ক্যান্ডেল যদি দেখি, সেটা কিন্তু একটা রেড ক্যান্ডেল ছিল এবং তার একটা নিউ একটা লো ছিল, ঠিক আছে? অর্থাৎ এই ক্যান্ডেল এটা বোঝাচ্ছে যে মার্কেট নিচের দিকে যাওয়ার যে আগ্রহটা সেটা সবচেয়ে বেশি। এবং আমরা যদি প্রিভিয়াস দেখি তো দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড স্টার্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বড় বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, বায়ার্সের তুলনায় সেলার্সের পাওয়ার অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন এখানে রেড ক্যান্ডেলে হয়েছে এবং আমরা ট্রেডটা উইন করছি। আশা করি কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। তো আমরা যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করতেছি, compounding trade is very risky, তাই আমি সময় নিয়ে নিয়ে যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতে ট্রেড করবো এবং প্রত্যেকটা ট্রেডে আমরা ফুল ব্যালেন্সে করব, অর্থাৎ যা উইন করব তাতেই আমরা ট্রেড করব, ঠিক আছে? তো আমি এখানে রাইট now $135 আছে প্রফিট করার পর। ওকে, আমরা এখন $135 একটা পজিশন খুঁজি। পাশাপাশি আপনাদের কিছু বিষয় বলে রাখি যে আপনারা যারা আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের রেফার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে জয়েন করে ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে এ রিলেটেড ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেলটা ঘুরলে অবশ্যই দেখতে পারবেন। আর নতুন যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখানে একটা পজিশনের জন্য অপেক্ষা করতেছি, আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে একটা পজিশন ক্রিয়েট হবে। এই গ্রিন ক্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর আমরা ডিসিশন নিব। আগে আমাদের এই ক্যান্ডেলটার বিহেভিয়ার দেখতে হবে যে ক্যান্ডেল ট্রাই করতেছে বারবার উপরে যাওয়ার জন্য, বাট সেলার্স প্রেশারের কারণে বারবার রিজেকশন নিয়ে মার্কেট ডাউনের দিকে আসতেছে। তো আমরা দেখব, তো এখানে একটা মার্কেট সিকোয়েন্স ক্রিয়েট করছে, প্রত্যেকবার একটা গ্রিন ক্যান্ডেল আসার পর দুইটা রেড আসতেছে, লাস্ট একটা গ্রিন আসার পর একটা রেডই আসছে, অর্থাৎ একটা সিঙ্গেল গ্রিন হওয়ার পর নেক্সট ক্যান্ডেলটা রেডি হচ্ছে এবং এখান থেকে আমরা একটা কনফার্মেশনও পেয়েছি, একটা হিউজ রিজেকশন পেয়েছি। That's why আমরা নেক্সট ক্যান্ডেলে লোয়ার অপশনের জন্য ট্রেড করবো। ওকে ফাইন, আমরা নেক্সট ক্যান্ডেল লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি এবং আমাদের entry point very very perfect পজিশনে আছে। I hope আমরা ট্রেডটা উইন করব। আমরা মার্কেটে যদি ওভারঅল দেখি, মার্কেট কিন্তু আস্তে আস্তে ডাউনের দিকেই মুভ করতেছে। আপনারা যদি এই জায়গায় খেয়াল করেন, প্রত্যেকটা মানে গ্রিন ক্যান্ডেলের তুলনায় যে বেয়ারিশ যে ক্যান্ডেল আছে অর্থাৎ রেড ক্যান্ডেল, এটার পাওয়ার বেশি এবং মার্কেট কিন্তু আস্তে আস্তে নিচের দিকে ধাবিত হচ্ছে। এবং আমি আপনাদের যেটা বলেছি, লাস্ট ক্যান্ডেল হওয়ার পরেই একটা করে রেড ক্যান্ডেল আসতেছে। এখানে দেখেন গ্রিন ক্যান্ডেল আসার পর রেড ক্যান্ডেল কতগুলো, আবার গ্রিন ক্যান্ডেল, আবার রেড ক্যান্ডেল দুইটা, আবার এখানে দেখেন গ্রিন ক্যান্ডেল আসছে, দেন রেড, আবার গ্রিন, আবার রেড। তো মার্কেট একটা সিকোয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছে, that's why আমরা সিকোয়েন্সের উপর বেস করে ট্রেড নিয়েছি, ঠিক আছে। এবং অলরেডি দেখতে পাচ্ছি মার্কেটটা কিন্তু অনেকটা নিচে চলে আসছে, ঠিক আছে। ওকে ওকে ফাইন, আমরা ট্রেডটা অলমোস্ট উইনের দিকে। আচ্ছা, আমরা ট্রেডটা অলরেডি উইন করছি, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন মার্কেট কিভাবে ওয়ার্ক করে। তো অলরেডি $260 দেখতে পাচ্ছি। ওকে, আমরা $260 একটা লোয়ার অপশনের সাথে ট্রেড নিব, because এখানে দেখেন প্রিভিয়াস ক্যান্ডেল ভেরি স্ট্রং এবং বায়ার্সরা এখানে ট্রাই করতেছে আপে আসার জন্য, but previous candle very strong থাকার কারণে এখানে গ্রিন ক্যান্ডেল হলেও অত্যন্ত ছোট গ্রিন ক্যান্ডেল হবে, আমার এন্ট্রি পয়েন্টের নিচেই মার্কেট ইনশাল্লাহ ক্লোজ দিবে। পাশাপাশি আপনাদের একটা বিষয় বলে রাখি, আপনারা যারা আমাদের কাছে কোর্স করতে চাচ্ছেন, আমরা বাইনারি অ্যাডভান্স কোর্স করিয়ে থাকি অনলাইন ক্লাস এবং কোর্স ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে জয়েন হয়ে আমাদের কাছে কোর্স করতে পারবেন। এবং বাংলাদেশের বেশ কিছু ট্রেডার যাদেরকে আপনারা চিনেন, তারা অনেকেই আমার স্টুডেন্ট। আমি 2019 সাল থেকে ট্রেডিং রিলেটেড ভিডিও আপলোড দিই, আপনারা আমার চ্যানেলটা ঘুরে ফেললে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে শেষ মুহূর্তে কিন্তু রেড ক্যান্ডেল, সরি গ্রিন ক্যান্ডেলই হয়েছে, কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্ট পারফেক্ট পজিশনে থাকার কারণে আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। তো এখানে আর কিছু সময় বাকি আছে। আমি আসলে লাস্ট সময় ট্রেড নিছি এমনটাই ভেবে যে এটা গ্রিন ক্যান্ডেল হলেও আমরা ট্রেডটা উইন করব, ঠিক আছে। এবং এটাকে বলে রিজেকশন ট্রেড। আপনারা যারা এই বিষয়ে জানেন তারা বুঝতে পারতেছেন, আর যারা নতুন আছেন তারা একটু রিজেকশন বা উইকের উপর কীভাবে ট্রেড নেয় এ নিয়ে যদি ইউটিউবে ঘাটাঘাটি করেন অবশ্যই কোনো না কোনো ভিডিও পাবেন। ওকে, অলমোস্ট $502 মতো হয়েছে আমাদের অ্যাকাউন্টে। তো এনার অ্যাকাউন্টে লস ছিল প্রায় $800 মতো এবং $70 মতো ডিপোজিট ছিল। তো আমরা এখন এখানে $500ই ট্রেড নিব। তো এই ট্রেডটা উইন করলে আশা করি এনার লস রিকভার হয়ে যাবে। পাশাপাশি আপনাদের এখনও বলে রাখতেছি, আপনারা যারা লস রিকভার করে যেতে চাচ্ছেন, আমাদের ক্রাইটেরিয়াটা ভেরি সিম্পল, আপনারা জাস্ট আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, মিনিমামটা ডিপোজিট করে দেবেন, আমরা লস রিকভার করে দিব, ঠিক আছে? বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্সে ইনবক্স করুন। তো আমরা এখানে লোয়ার অপশনের সাথেই যাব। ওকে, ট্রেড প্লেস করছি, বাট এখানে পড়ে নেই, পড়ে গেছে। তো এখানে একটা জিনিস দেখেন যে প্রিভিয়াস যে গ্রিন ক্যান্ডেল আছে তার যে আপার উইক ছিল, এই যে প্রেজেন্ট ক্যান্ডেলটা, এটা কিন্তু এটাকে ব্রেক করতে পারে নাই। তা আমাদের এই পয়েন্টটা হচ্ছে strong sellers entry point area. যেহেতু এই ক্যান্ডেলের বডিটা এটাকে ব্রেক করতে পারে নাই, that's why এখান থেকে অবশ্যই অবশ্যই সেলার্সরা এন্টার হবে এবং next candle will be red. দেখতে পাচ্ছি বায়ার্সরা ট্রাই করতেছে উপরে যাওয়ার জন্য, যদি এটা ব্রেক করতে পারতো তাহলে কিন্তু নেক্সট ক্যান্ডেল গ্রিনেই হতো। যেহেতু এটা প্রিভিয়াস ক্যান্ডেলের বডি এটাকে ব্রেক করতে পারেনি, that's why এখানে রেড ক্যান্ডেল আসাটা অত্যন্ত স্বাভাবিক। আমাদের প্রিভিয়াস যে অভিজ্ঞতা আছে তার উপর ডিপেন্ড করে আসলে ট্রেডগুলো নেওয়া হচ্ছে। তো আশা করি এই ট্রেডের মাধ্যমে এনার অ্যাকাউন্ট রিকভার করা হবে। বারবার আপনাদেরও বলতেছি, আপনারা যারা লস রিকভার করতে যাচ্ছেন অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দেন, আমি আপনাদের প্রসেসটা বলে দিব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ট্রেড নেবেন লজিক্যালি, ঠিক আছে? ক্যান্ডেলস্টিক সাইকোলজি, প্রাইস অ্যাকশন এগুলো যতদিন না পর্যন্ত আপনি আয়ত্তে আনতে পারতেছেন ততদিন আপনি ট্রেড করতে যাবেন না। অনেকে বিভিন্ন ধরনের ইন্ডিকেটর হাবিজাবি দিয়ে দেখায়, ঠিক আছে, দিয়ে কিন্তু কি করে মানুষকে লস করায় দেয়, ঠিক আছে? তো এর ফাঁদে পড়ে অনেকে লস করে ফেলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি বিগত অনেক দিন ধরে লস রিকভার করে দিচ্ছি। পাশাপাশি আমাদের সিগন্যাল গ্রুপে যারা সিগন্যাল নেয়, ভবিষ্যতে যদি তারা কোনো লস করে বসে সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের গ্যারান্টি সহকারে রিকভার করে দিই এবং প্রতিনিয়ত কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতেই যাচ্ছি। তো আপনারা যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে সিগন্যাল নেবেন, ভবিষ্যতে কোনো কারণে যদি লস করেন সেক্ষেত্রেও রিকভার করে দেবো, বা অন্য কারো রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুলছেন লস করে ফেলছেন সেক্ষেত্রে নতুন করে আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে জাস্ট অ্যামাউন্টটা বলে দিবেন, মিনিমামটা ডিপোজিট করে দিবেন, আমি রিকভার করে দেবো। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।